Hello friend, good afternoon. আজকে কিন্তু আমি কিন্তু এইবারই মহারানী। সপ্তাহে একদিন মহারানী হতে কার না ভালো লাগে, তাই না?
অকাতে।
কেন আবার বলছে ওয়াকাতে, কেন বলছি তোমাদেরকে আমি বলছি, আজকে আমি রান্নাবান্না করছি না, সেই জন্য আমি আজকে মহারানী। মানে রান্নাবান্নার দায়িত্ব আছে ছেলে আর বাবা, ঠিক আছে? সেই জন্য আজকের দিনটা আমি শুধু মহারানী। তো চলো আজকে স্পেশাল রান্না হচ্ছে।
বললাম না অকাতে।
তো কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো রান্নাঘরে যাই, কিচেনে। তো চলো, এই যে দরজা খোল বাবু। এই যে দেখো দুজনে মিলে রান্নার দায়িত্ব নিয়েছে। আর আজকে স্পেশাল রান্না হচ্ছে কি তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এইদিকে চিকেন এইটা আলাদাভাবে ভাপানো হচ্ছে, কষানো হচ্ছে আর কি। আর এই যে এদিকটা গ্রেভি বানানো হচ্ছে, এইখানে চিকেন রয়েছে। তো তোমাদের বলে দিই, মেনলি আজকে মেনুতে আছে চিকেন বিরিয়ানি আর চিকেন কষা, ঠিক আছে? আর তত্ত্বাবধান মেন আর কি, মেন রাঁধুনি এই যে আমার হাজবেন্ড কৌশিক বিশ্বাস, আর হেল্পারিংয়ে আছে ছেলে ত্রিনাথ বিশ্বাস।
রাঁধুনি মেয়েকে বলে রাঁধুনি।
তো ঠিক আছে, আমি তো খাবো আর তোমাদেরকে পাটে পাটে দেখাবো ওরা কিভাবে কি রান্না করছে, চিকেন বিরিয়ানি আর চিকেন কষা আর কি, ঠিক আছে? সেই জন্য আমি আজকে মহারানী। আর আমি আর মেয়ে আজকে মহারানী। এই যে ইউবিকাও আজকে ললিপপ খাচ্ছে, ও আজকে কোনো মানে কাজ করবে না আর কি, মানে ও তো করতে পারে না তাও। আর এই যে দেখো বিরিয়ানির চাল ভিজিয়ে রেখেছে এই হাঁড়ির মধ্যে, আর এর মধ্যে হবে আর কি। তো ঠিক আছে, তো বাবা ছেলে আজকে রান্না করছে, রান্না করুক, কেমন রান্না হয় সেটা তোমাদেরকে দেখাবো। এই যে লাফাচ্ছে বিরিয়ানি খাবে বলে, ঠিক আছে। আর রান্না তো ফুল দমে চলছে। এই যে এটা বিরিয়ানির মশলা আর কি, আলাদাভাবে কষানো হচ্ছে, না মাংস মশলা না, বিরিয়ানির মাংসটা আলাদাভাবে কষানো হচ্ছে।
মশলা তাও বন্ধুরা মহারানী নিজেই জানে না,
এই চুপ কর, ঠিক আছে, আমরা খাবো।
এটা পাবে না, হেল্প না করলে পাবে না।
ছেলে খুন্তি নাড়ছে, বাবা ছেলে বড় হয়ে গেছে দেখো, বিরিয়ানি রান্না করছে। বাবা করো, বাবা করো, হ্যাঁ হ্যাঁ। আজকের দিনটা আমি অন্তত একটুখানি মহারানী হয়ে থাকি, ঠিক আছে। আবার পরে দেখা করছি তোমাদের সাথে। ভূমিকার দায়িত্বে আছে এই যে বিরিয়ানির চালগুলো আর কি, দায়িত্ব ওকে বসিয়ে রাখা হয়েছে যে কিছু না মানে প্রবলেম হয়, ওই জন্য ললিপপ খাচ্ছে আর চালগুলো দেখাশোনা করছে, তাই তো? তাই তো করছো তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও আচ্ছা, ওই তো ওটা খাচ্ছ, ঠিক আছে, ওটা খাচ্ছ, হুম, তো বিরিয়ানির চাল বসে গেছে হাঁড়িতে, এই যে। আর এটা কি, এটা মাংস কষানো হয়ে গেছে তাই তো? এটা কি আর এই যে মাংস এখনও ফুটছে, আসলে এইভাবে আস্তে ধীরে ধীরে কষাতে হয় তো সেই জন্য। আর এই যে বিরিয়ানি বসে গেছে চালটা। তো ঠিক আছে, পরপর দেখাবো স্টেপ বাই স্টেপ। আর তোমাদেরকে দেখাই, হেল্পিং ম্যান একটু গা দেখো আলসেমি দিচ্ছে। হ্যাঁ, এখানে দেখি কী করছে। ও বাবা, হয়ে গেল নাকি? ও বাবা, এই যে বিরিয়ানি হয়ে গেছে, এবার বসাবে নাকি? পাটে পাটে দেবে আর কি।
হুম।
এই যে দেখো গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিচ্ছে, এই তেজপাতা দিয়েছে, এইটার মধ্যে বিরিয়ানিটা বসবে আর কি। এই যে এবারে এই যে এর মধ্যে ভাতটা কাটিয়ে কাটিয়ে দিচ্ছে।
হচ্ছে তো দেখতে পাচ্ছিস তো।
কটা পার্সেন্ট
তোর কি খুব খিদে পেয়েছে বিরিয়ানি দেখে?
হ্যাঁ।
বাবা, আহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে ওটা, ও চিকেনটা। হুম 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 বাহ বাবা, দারুণ দারুণ, হেভি গন্ধ বেরোচ্ছে। বাহ বাহ বাহ। হুম, বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে, এই যে বেরেস্তা দেওয়া হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে কি মিঠা আতরের জল দুধের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আবার পাটে পাটে কিচেন, পাটে পাটে চিকেনটা দেওয়া হচ্ছে।
হুম হুম
এটা ফাইনাল চলছে আর কি। একটু কালারে এটা দিতে পারতে রাইসে, নাকি দেবে না? এটা কালারফুল, হ্যাঁ যেহেতু বাচ্চারা খাবে তো সেই জন্য ওই কালার ফুড কালারটা যেটা হয় না, ওটা আমাদের দেওয়া হচ্ছে না।
হুম হুম।
ওটা দিলে একদম কালারটা চলে আসতো বিরিয়ানির কালার। ফিনিশিং আর কি কাজ চলছে আর কি। এর উপরে যা দেওয়ার এবার দিয়ে সিল করে দিতে হবে। মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে আর কি, মশলা এরকম বেরেস্তা। বেরেস্তা ভাজাগুলো দিয়ে দেওয়া হচ্ছে, ব্যাস হয়ে গেছে। আর এই যে লাস্টে যে মিঠা আতরটা ছিল দিয়ে নিয়েছে, ব্যাস হয়ে গেল। এই যে আঠা দিয়ে সিল করে দেওয়া হলো যাতে হাওয়া না বেরোতে পারে, সেই জন্য আর কি আঠা দেওয়া হচ্ছে। একটু কম করছে আবার আনতে হবে। এই যে কী করছে দেখো, মাস্টার এখন কমপ্লিট করে ফেলেছে বিরিয়ানি। হচ্ছে 15 মিনিট ঢিমে আছে আর কি, থাকবে। ঠিক আছে, বিরিয়ানি কমপ্লিট। এবারে যখন ওপেনিং হবে তখন তোমাদের সাথে দেখা করবো। এখনকার মতন bye bye friend, good afternoon. এখন বাজে কিন্তু 2:45, আর আমরা সবাই কিন্তু স্নান করে রেডি হয়ে চলে এসেছি খাবার টেবিলে। তো বিরিয়ানি তো হয়ে গেছে, চলো ছেলে সব কিন্তু ডাইনিং টেবিলে আর কি যা যা ডেকোরেশন ওই করেছে। চলো তোমাদেরকে একবার দেখাই। আর ছেলে খুব খিদে পেয়েছে, বসেও পড়েছে। দেখো কত সুন্দর টেবিলটাকে সাজিয়েছে, তোমাদেরকে কাছে থেকে দেখাই। আর এই যে বিরিয়ানি চলেও এসছে, ওটা ওপেনিং হবে, তোমাদেরকে দেখাবো। চলো তোমাদেরকে দেখাই ঝটপট। এই যে দেখো সব প্লেট সাজিয়ে ফেলেছে, আর এই যে বিরিয়ানি হাঁড়ি বসে গেল। আর এই যে দেখো সবাই যেরকম টেবিলে প্লেট লাগে, বাটি লাগে, সব কিন্তু ছেলেই করেছে। এই যে দেখো অনেক খেটেছি কিন্তু আজকে। আর এই যে দেখো বিরিয়ানি ওপেনিং হয়ে গেছে, আহ খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। তো ঠিক আছে, আমাদের তো খিদে পেয়েছে, ঝটপট খেয়ে নিই। আর তোমাদের কার কার মানে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে আর কি, ঝটপট চলে এসো, সবাই নিমন্ত্রণ রইল। ঠিক আছে, বিরিয়ানির গন্ধ তো খুব মানে গন্ধে ভরে গেছে পুরো বাড়ি, তো আর দেরি করবো না, ঝটপট খেয়ে নিই। আর তোমাদের কার কার বিরিয়ানি মানে ভালোবাসো আর কার কার খেতে ইচ্ছে করছে আর কি, ঝটপট চলে এসে, সবাই নিমন্ত্রণ রইল। এখন মতো টাটা। এই যে দেখো বিরিয়ানি বাড়ার পর্ব চলছে।
আর ছেলে তো খুব খিদেও পেয়েছে, আর ইউকা অবশ্য ঘুমাচ্ছে। দেখো কত সুন্দর কালার চলে এসছে বিরিয়ানিটা, যে কাটছে কাছে থেকে তোমাদের দেখা। এই যে আমাদের ফুড কালার যদিও দেওয়া হয়নি, সেই জন্য আর কি বাচ্চারা খাবে তো। এই যে তো ঠিক আছে, টাটা। আহ।